ব্যারাকপুরের উন্নয়ন তথা ব্যারাকপুর বিএন বসু হাসপাতালের উন্নয়নে যারা বাধা সৃষ্টি করছে সেই সমস্ত ঠিকাদার সংস্থাকে ব্ল্যাকলিস্টেড করার হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। ব্যারাকপুর মহকুমার বাসিন্দাদের চিকিৎসার জন্য অনেকাংশে নির্ভর করতে হয় ব্যারাকপুর বিএন বসু হাসপাতালের ওপর। তাই উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার লক্ষ্যে এই হাসপাতালকে ঢেলে সাজানোর পরিকল্পনা নেন বিধায়ক রাজ চক্রবর্তী। সেই মতো বিধায়ক তহবিল থেকে এই হাসপাতালের ভবন সহ হাসপাতালের সমস্ত কিছু বদলে রোগীদের উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রায় আড়াই কোটি টাকা বরাদ্দ করা হয়। কিন্তু সেই টাকা দেওয়া সত্ত্বেও সেই অর্থে হাসপাতালের উন্নয়ন করা হচ্ছে না। আর সেই তথ্যই বিধায়কের কাছে পৌঁছতেই ব্যারাকপুর মহকুমা হাসপাতালের সংস্কারের কাজ খতিয়ে দেখতে আসলেন বিধায়ক রাজ চক্রবর্তী। সেই সঙ্গে দীর্ঘক্ষণ বৈঠক করলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত, ভারপ্রাপ্ত সুপার সঞ্জয় গুহ, কাউন্সিলর নওসাদ আলম সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে। টাকা নিয়ে সময় মতো উন্নয়নের কাজ না হওয়ায় ব্যাপক ক্ষুব্ধ বিধায়ক।
ভিজিট করেছিলেন।
দেড় বছর ধরে আমি চেষ্টা করছি বিএন বোসটা কি করে আরো ইমপ্রুভ করা যায়।
হ্যাঁ, তারপরে?
অ্যাকচুয়ালি অনেক বলে কয়ে এবং সবাই বুঝতে পেরেছে যে বিএন বোসের সত্যি সত্যি ডেভেলপমেন্টের দরকার আছে। স্যার যেটা বললেন, অবভিয়াসলি যে সিএমও স্যার বললেন যে জায়গার এখানে অভাব, সেটা আমরা বুঝতে পারছি। যদি জায়গা থাকতো তাহলে হয়তো আরো অনেক বেটার কাজ হতো। আর মেনলি যেটা অনেকদিন ধরে যে কাজটা চলছে, এখানে রেনোভেশনের কাজ চলছে, ফ্লোরিং অ্যান্ড তোমার সমস্ত কিছু যা রয়েছে আর কি, আহ, সেই কাজটা ভীষণ স্লো হচ্ছে। সেটা নিয়ে আমার আমি একটু স্যারের সঙ্গে কথা বললাম। আমি এর আগে আহ, নিগম স্যারের সঙ্গে কথা বলেছি এটা নিয়ে। তো বেসিক্যালি প্রবলেমটা হচ্ছে যারা কাজটা পেয়েছে তাদের প্রবলেম। যারা কাজটা করছে তারা ভীষণ স্লো গতিতে এগোচ্ছে এবং আহ, দোষারোপ করছে কে- আহ, যে ফ্লোরগুলো ভীষণ অকুপাই রয়েছে, তার জন্য করতে পারছি না। এটা বাজে কথা। যদি আমি করতে চাই তাহলে আমি খুব ফাস্ট করতে পারবো। তো আমরা দে- আমরা একটা টাইম লাইন ঠিক করলাম যে কত তাড়াতাড়ি এই কাজগুলো শেষ হতে পারে, কারণ এখানকার যারা গরিব মানুষ আহ, এবং প্রচুর মানুষজন আসে যারা খুব বিপদে পড়ে আসেন। এবং একটা ফ্লোর যেহেতু রেডি হয়েছে, সেই ফ্লোরটা দেখে সবাই খুশি। এখানে বাথরুম টাথরুমের অবস্থা খুব খারাপ ছিল আগে। তো সেইগুলো দেখে অনেকে ভাবছে এটা নার্সিং হোমের মতো লাগছে, মানে এখানকার গরিব মানুষজন যখন এই বিএন বোসের উপর ডিপেন্ড করে অনেকটা। তো আমাদের দায়িত্ব হচ্ছে যে মানুষের পরিষেবাটা আরো বেটার করা আর কি। তো যারা কাজের দায়িত্ব পেয়েছে, কন্ট্রাক্টর হোক, যারা পিডব্লিউডির লোকজন যারা রয়েছে, তাদেরকে আমরা রিকোয়েস্ট করলাম যে ইমিডিয়েটলি কাজটা শেষ করুন। কারণ আমি আড়াই কোটি তিন কোটি টাকার কাজ তো দু বছর চার বছর ধরে করতে পারি না। এই কাজটা শেষ হলে কি হবে, আরো বড় কাজ নিয়ে আসতে পারবো এই ডেভেলপমেন্টের জন্য আর কি। আমরা সবাই মিলে চেষ্টা করছি, পুরো হেলথ ডিপার্টমেন্টের সবাই রয়েছে, নিগম স্যার নিজে আমাকে সবসময় সব রকমভাবে হেল্প করেন আর কি। সো চাইবো যে খুব তাড়াতাড়ি কাজটা শেষ হোক। আমরা
কতদিনের টাইম লাইন দেওয়া হয়?
টাইম লাইন দেওয়া হলো
দেখো time line June June July অবধি ওরা নিয়েছে, বাট মার্চে হওয়ার হয়ে গেলে ভালো হতো।
পঁচিশে।
হ্যাঁ, পঁচিশে। তো আমরা চেষ্টা করবো যে ওর টাইম লাইনটা টাইম লাইনটা যাতে ফেল না করে আরও, তাতে তাহলে কি হবে, অ্যাটলিস্ট আমরা আরো বেটার, আরো বেশি ফান্ড নিয়ে আসতে পারবো এখানে আরো ডেভেলপমেন্টের জন্য।
তার মধ্যে যদি না হয়, সেক্ষেত্রে অনেক জায়গায় দেখা গেছে সরকারি কাজে নির্দিষ্ট টাইমে না হতে তাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হয়েছে।
কিন্তু তাকে ইয়ে ক্যান্সেল করা হবে, তার নামে ব্ল্যাক লিস্টে করা হবে। আমি এক্ষুনি চাই ব্ল্যাক লিস্টেড করতে তাকে। যে কাজ করছে এখানে, আমার আমি জানি না কে কাজ করছে এখানে, একটু আপনারাই খোঁজ নিন কে এমন কাজ করছে যে কাজটা করতে গিয়ে এত দেরি করছে এবং এত গুরুত্ব দিচ্ছে না এই কাজটার প্রতি। আমি আমি তাদের খোঁজখবর লাগাচ্ছি কারা করেছে এই কাজটা, কে কে টেন্ডারটা পেয়েছে, আহ সেটাও জানার দরকার আছে যে টেন্ডারটা পেয়েও টেন্ডারটা টাকা নিয়ে খেয়ে বসে আছে অথচ কাজটা করছে না। সেটা সরকারের জন্য বদনাম, আমাদের জন্য বদনাম। এবং প্রচুর মানুষ আমাকে ফোন করে কথা বলে যে স্যার আপনি বললেন হয়ে যাবে কিন্তু হচ্ছে না কেন। তো আমরা আমরা সব থেকে বেশি মানে মনে হয় যে স্যার যেমন ছুটে এসেছেন এবং উনি বারবার বলেছেন আমাকে স্যার যে যখন প্রয়োজন হবে আমরা যে কোনো ব্যাপারে আমরা বসতে পারি, কথা বলতে পারি, যে কাজ করলে আমরা এগোতে পারি বিএন বোস, আমরা সব রকমভাবে উনি সারাক্ষণই আমাদের জেলায় প্রচণ্ড পরিশ্রম করেন আর কি। সবকটা হসপিটাল, সবকটা হেলথ সেন্টার, সব কিছুতে উনি প্রচণ্ডভাবে অ্যাক্টিভ আর কি। তো আমার খুব ভালো লাগে ওনার সঙ্গে এইভাবে কথা বলতে। আর আমি ওনার ওনার উনি আমাকে এই কনফিডেন্সটা দেয় বলেই আমার মনে হয় যে না না কারোর জন্য কিছু আটকাবে না, আমরা এগিয়ে যাব।
তো হাসপাতাল উন্নয়নের টেন্ডারের কোনো গাফিলতির জন্য কি হাসপাতালের উন্নয়ন আটকে রয়েছে বলে মনে করছেন সরকার?
না, উন্নয়ন হচ্ছে, খুব স্লো হচ্ছে অ্যাকচুয়ালি, ওটা আরেকটু বেটার হতে পারে।
ধরো ন্যায্য মূল্যে দুটো ইয়ে চলছে, একটা বাহাত্তর পার্সেন্ট সিট, একটা নাইনটি পার্সেন্ট।
না, সেটাও কেন হয়েছে কি হয়েছে সেটাও আমরা খোঁজ নিচ্ছি যে কি ব্যাপার। এখানে অলরেডি এই ন্যায্য মূল্যের যে ইয়েটা রয়েছে সেখানে অলরেডি কমপ্লেন রয়েছে অনেকগুলো, তারপরেও কি করে আর একটা পেতে পারে সেটাও কারা পাইয়ে দিল এবং কারা এর সঙ্গে যুক্ত রয়েছে আমাদেরকে জানতে হবে। হ্যাঁ, অলরেডি ব্ল্যাক লিস্টেড যে টেন্ডার পেয়েছে তারপরেও কি করে টেন্ডার পেলো, সো এইখানে নিজেদের কি কারা এর সঙ্গে যুক্ত রয়েছে আমাদেরকে জানতে হবে আর কি।
তারা।
ঠিক আছে।